শিলচরে জেড প্লাস সিকিউরিটি, ঢুকতে পারে না মুখ্যমন্ত্রীর জিরো টলারেন্স নীতি। প্রকাশ্যে মানুষ মারার পরিকল্পনা, নীরব ভূমিকায় জনতার সরকার। যে প্রতিষ্ঠান মানুষের জীবন রক্ষার প্রতীক হওয়ার কথা, সেই শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল আজ নিজেই এক ভয়াবহ জনস্বাস্থ্য বিপর্যয়ের কেন্দ্রে। হাসপাতাল চত্বরে দিনের পর দিন বায়োমেডিকেল বর্জ্য পোড়ানো হচ্ছে, আর তার বিষাক্ত ধোঁয়ায় আচ্ছন্ন হচ্ছে গোটা এলাকা। প্রশ্ন উঠছে, এটা কি নিছক অব্যবস্থাপনা, নাকি জেনে শুনে আইন ভেঙে মানুষের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া? বায়োমেডিকেল বর্জ্য পোড়ানো সম্পূর্ণ বেআইনি এবং অত্যন্ত বিপজ্জনক। এই বর্জ্য থেকে নির্গত ধোঁয়া সরাসরি মানবদেহের জন্য মারাত্মক ক্ষতিকর। শ্বাসকষ্ট, ফুসফুসের জটিলতা, ক্যান্সারের মতো রোগের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। অথচ সেই ধোঁয়ায় প্রতিদিন গিলতে হচ্ছে রোগী, স্বাস্থ্যকর্মী, আশপাশের বাসিন্দাদের। হাসপাতাল কর্তৃপক্ষ এয়ার কন্ডিশন অফিসে বসে নির্বিকার। বাইরে কি হচ্ছে তা দেখার দায় যেন তাদের নেই। অথচ মুখ্যমন্ত্রী himantabiswasarma বারবার দুর্নীতি ও বেআইনি কার্যকলাপের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির কথা বলেন। তাহলে প্রশ্ন, এই জিরো টলারেন্স কি শিলচরে এসে থেমে গেছে? গতকাল আমাদের প্রতিনিধি শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ডাম্পিং ইয়ার্ডে অধ্যক্ষকের সঙ্গে নিয়ে সরেজমিনে পরিস্থিতি পরিদর্শন করেন। চোখে আঙুল দিয়ে দেখানো হয় কোথায় এবং কিভাবে বেআইনিভাবে বায়োমেডিকেল বর্জ্য পোড়ানো হচ্ছে। তখনই তড়িঘড়ি ঘটনাস্থলে হাজির হয় ফায়ার ব্রিগেড, ড্রেজার সহ একাধিক দপ্তর। কিছুক্ষণের মধ্যে আগুন নেভানো হয়, কিন্তু সেটাই ছিল সাময়িক নাটক। প্রতিনিধি এলাকা ছেড়ে যাওয়ার পর আবারও একই জায়গায় নতুন করে জ্বলে ওঠে আগুন। অর্থাৎ সমস্যার সমাধান নয়, কেবল পরিস্থিতি সাময়িকভাবে ঢাকার চেষ্টা। এদিকে মানব কল্যাণ জনজীবন ওয়েলফেয়ার ফাউন্ডেশন একটি প্রতিনিধি দল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করে দ্রুত স্থায়ী সমাধানের দাবি জানায়।
আমরা আজকে শিলচর মেডিকেল কলেজে আইছি। একটা news channel, local news চ্যানেলের মধ্যে দেখছি যে এইভাবে মেডিকেলের ডাম্প ইয়ার্ডে আগুন জ্বলের। তো আগুন জ্বলের, আমরা যখন এখানে আইলাম, এখানের যারা বসত বাড়ি করিয়া যারা মানুষরা আছে, তারার সঙ্গে যখন আমরা এটা, তারা যখন জিগাইলাম, তারা কইলো এটা বিগত 2 বছর থেকে এই সেম ওয়েতে আগুন জ্বলে। তারা কমপ্লেন করছিল, তারার কমপ্লেনের ফলে এই যে আপনি পিছনে দেখরা, এই ঘরটা বানানি হয়েছে যেখানে ডাম্প, যেগুলা মেডিকেলের যে ডাম্প জিনিসগুলা থাকে, যে ময়লা আবর্জনা, মানুষের বডি পার্টসও আছে, নাড়ি নড়ি এই সব কিছু, মানে আমরা অন লাইভ এটা দেখাইতে পারবো আর কি।
এবং এতটা জায়গা লইয়া একদিক জ্বলিয়া এদিক শেষ হইছে, এখন আরেক দিক জ্বলের, 2টা বছর থেকে জ্বলের। এবং এই যে যেগুলা এত বাজে গন্ধ, আমরা নিজে শ্বাস লইতে পারলাম না। এখানে যারা বসত বাড়ি করিয়া মানুষ আছে তারা কেমনে লর, নো আইডিয়া। মানে তারা এন্ড এর পিছনেই টিবি ওয়ার্ড, মানে টিবির মানুষের লেগিয়া কতটুকু খারাপ অবস্থা হইতে পারে।
তার সাথে আছে টিবি ওয়ার্ড।
অধ্যক্ষ ভাস্কর গুপ্তের কাছ থেকে আশ্বাসও মেলে, কিন্তু বাস্তবে কোনো পরিবর্তন দেখা যায়নি। দিন শেষে একই দৃশ্য, জ্বলছে আগুন, তৈরি হচ্ছে মৃত্যুর ধোঁয়া। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, এই স্পর্শকাতর ইস্যুতে রাজনৈতিক নীরবতা। শাসক দলের একাধিক নেতার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও ফোনে কোনো সাড়া মেলেনি। ফোন ঢুকছে, রিং হচ্ছে, কিন্তু ধরার প্রয়োজন বোধ করছেন না কেউই। জনস্বাস্থ্যের মতো গুরুতর বিষয়ে এই উদাসীনতা কি দায় এড়ানোর নামান্তর নয়? জেলা প্রশাসন, স্বাস্থ্য বিভাগ, পরিবেশ দপ্তর সবাই যেন নিশ্চুপ। প্রশ্ন উঠছে, কেউ কি অপেক্ষা করছে বড় কোনো দুর্ঘটনার? যদি এই বিষাক্ত ধোঁয়ার কারণে কোনো রোগীর মৃত্যু হয়, তার দায় নেবে কে? আজ শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল চিকিৎসার আশ্রয়স্থল নয়, বরং এক ভয়ের নাম। এখানে চিকিৎসা মানে জীবন রক্ষা নয়, ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া। অবিলম্বে নিরপেক্ষ তদন্ত, দোষীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা এবং বৈজ্ঞানিক বর্জ্য ব্যবস্থাপনা ছাড়া এই পরিস্থিতির অবসান সম্ভব নয়।
তো পুরো ওই দেখুন, এগুলো তো এই দেখুন পুরো এগুলো তো ইয়ে তুলবার কথাই না। চিন্তা করেন কি পরিস্থিতি।
Not only syringe, এখানে ব্লাড প্যাকেটস গুলো আছে, সব কিছু। এগুলো তো মিউনিসিপ্যালিটির না, এগুলো মিউনিসিপ্যালিটি নেওয়ার কথাই না, এটা নিতই না মিউনিসিপ্যালিটি।
যে মিউনিসিপ্যালিটি নিবো কেমনে?
এটা তো এদিকের অবস্থা তো আরো শোচনীয়।
অনেক বড় বিষয় না, এখানে তো মানুষ মারার এখনো একটা শব্দ প্রয়োগ হয়ে যেতে লাগে এখন, মানে খুব ইয়ে বিষয়। ঠিক আছে।
শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, এটাই কি জনগণের সরকার? এটাই কি জিরো টলারেন্সের বাস্তব রূপ? নাকি barak উপত্যকার মানুষের জীবন এতটাই তুচ্ছ যে বিষাক্ত ধোঁয়ায় ঢেকে গেলেও কারোর বিবেক জাগে না?